হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি ভিডিও নিয়ে আসি। ঈদের ছুটির পর আমরা আজকে প্রথম ভিডিও দিচ্ছি। তো এখন থেকে ইনশাআল্লাহ আমরা কন্টিনিউ ভিডিও দিয়ে আসবো আপনাদের মাঝে। বিগত যেভাবে ভিডিও নিয়ে আসি, শর্ট টপস থেকে শুরু করে pant, skirt, long dress, semi long dress, summer যত কালেকশন আসে সবগুলোই আমরা ভিডিও নিয়ে আসবো। এছাড়াও আপনারা আমাদেরকে এখন থেকে জানাতে পারেন, আগেও জানিয়ে আসছেন, তো এখন থেকেও আমাদেরকে কমেন্টের মাধ্যমে কিংবা ফোন কলের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আপনাদের জন্য কী ভিডিও নিয়ে আসা যায়। তো সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। আর আমরা এক পিস করে আমাদের ড্রেসগুলো হয় জানেন, তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ আগের প্রসেসে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এছাড়াও ভিডিওর বাহিরেও যদি কোনো কিছু লাগে তাহলেও কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে অ্যাভেলেবেল ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা ভাবছেন ঈদের পরেই আপনার বিজনেসটি রান করবেন, সামার কালেকশন নিয়ে ভিডিও নিয়ে আসবেন বা আপনার বিজনেসটি রান করবেন, তো তারা কিন্তু আমাদের থেকে বিভিন্ন ড্রেস নিয়ে নিতে পারেন। আমাদের কাছে অনেক অনেক ড্রেসের কোয়ান্টিটি আছে, তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই অবশ্যই আমাদের শপে আসবেন, সব ভিজিট করে যাবেন। আর আজকের এই ভিডিওতে আমরা খুবই প্রিন্টেডগুলো রাখার ট্রাই করেছি, কারণ হলো সামনে যে বৈশাখকে কেন্দ্র করে এগুলো আমাদের বেশি ডিমান্ড থাকে। আমাদের কাছে অনেকে চেয়ে থাকে যে প্রিন্টেড শার্ট দেখানোর জন্য, তো শার্ট অ্যান্ড টপস আমরা ভিডিও নিয়ে আসি। তো এগুলো আমাদের পুরোই আগের প্রাইসটাই থাকবে, যেগুলো মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। তো এখান থেকে দেখুন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, খুবই চমৎকার প্রিন্টের। এগুলো আপনি নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। আর এগুলো কিন্তু একটাই সাইজ থাকে, তাই অবশ্যই অবশ্যই আপনার যেটাই পছন্দ করবেন সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনার বডি সাইজটা, বডি মেজারমেন্ট আমাদেরকে জানিয়ে দিবেন, কিংবা আমাদের থেকে ড্রেসের সাইজটা জেনে নেবেন। এটাও দেখতে পারেন খুবই চমৎকার ছিল। এগুলো অ্যাভারেজ সাইজ যদি বলি তাহলে বলবো 36, 38, 40, 42-এর মধ্যে হয়ে থাকে। আর এগুলোর লেন্থ হবে 22 থেকে শুরু করে 26 অব্দি হয়ে থাকে, কিছু কিছু থাকে 28, 30 হয়ে থাকে। তো এটাও দেখতে পারেন খুবই চমৎকার একটি কালার মধ্যে ছিল, মাত্র 250-এর মধ্যে এটা পেয়ে যাবেন। যারা ব্ল্যাক নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ব্ল্যাকটা নিয়ে নিতে পারেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুবই চমৎকার। বডি সাইজটা হবে 36 থেকে 38, লেন্থ হবে 23, মাত্র 250। প্রিন্টেডের মধ্যে ছিল এটাও দেখে নিতে পারেন। এই টপটা 40, 42 হবে, বডি সাইজটা লেন্থ হবে 22। ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর একটি প্যাটার্নের মধ্যে ছিল, এটাও দেখে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। তো এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার, যেটা পুরোটাই সামার ফ্রেন্ডলি, অনেক সামার ফ্রেন্ডলি। এটা বলতে গেলে এটা ট্রান্সপারেন্ট, বাট এটা অনেক বেশি কমফোর্ট ফিল পাবেন আপনি পরলে। তো এটাও দেখে নিতে পারেন এই শার্টটি মাত্র 250-এর মধ্যে। দেন ব্যাগি পোর্শনের মধ্যে আরেকটা ছিল যেটা ফ্রন্টে দুটো পকেট দেওয়া ছিল, খুবই চমৎকার। যারা একটু হেলদি সাইজ নিতে চাচ্ছে তারা এটা নিতে পারেন। এটা 44 অব্দি কাভার হবে, এবং 40 থেকে এটা 44 অব্দি অনায়াসে হয়ে যাবে, লেন্থ হবে 28। দেন এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার, ভি শেপের মধ্যে আপনার ডিজাইনটা হয়ে যাবে। এটাও দেখে নিতে পারেন, সেন্থেটিক একটা ফ্যাব্রিক, এটা মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। আর যারা খুবই চমৎকার, এটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক বলতে এটা যে ডিজাইন থেকে শুরু করে পুরো ফ্যাব্রিকটাই একটু ওয়ার্ক করা আছে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। এটা ডার্ক ব্ল্যাক প্রিন্টেডের মধ্যে ছিল কোটি প্যাটার্ন, এটা নিয়ে নিতে পারেন। এটা বডি সাইজটা বলবো আপনার 40 থেকে এটা 44, 46 কাভার করবে। এটা কোটি প্যাটার্নে মাত্র 250-এর মধ্যে প্রিন্টেড নিয়ে নিতে পারবেন। কালার প্রিন্টের মধ্যে ছিল আরেকটি সুন্দর টপ যেটা ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। যারা একটু হেলদি সাইজ চাচ্ছিলেন, এটা সাইজটা বলবো 40 থেকে অনায়াসে এটা 46 অব্দি পড়তে পারবেন। এটা অনেক ওভার সাইজ, এমনি এটা ফ্রি ফ্রি বললেও দেখা যায় অনেকে যদি প্রায় 36-38-এর জন্য নেন তাদের জন্য কিন্তু এটা অনেক লুজই হয়ে যাবে। এর ঊর্ধ্বে যারা আছেন তারা কিন্তু এটা পড়তে পারবেন, মাত্র 250। নেটের মধ্যে ছিল, পুরোটাই ট্রান্সপারেন্ট, দেখুন এটাও দেখে নিতে পারেন এই শার্টটি খুবই চমৎকার, মাত্র 250। দেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, এটাও দুটো বাটন দেওয়া আছে আর এখানে একটা ডিজাইন করা আছে, চাইলে আপনি সুন্দরভাবে ডিজাইন করে পড়তে পারবেন, ফ্যাশনেবল ভাবে একটা লুক দিবে এটা, মাত্র 250। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল খুবই চমৎকার সলিড ডিজাইনের মধ্যে, এটাও দেখে নিতে পারেন, মাত্র 250। কালার প্রিন্টেডের মধ্যে আরেকটি টপ ছিল যেটা ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন। এটা জর্জেট ম্যাটেরিয়াল, সামার ফ্রেন্ডলি, যেই গরম পড়েছে এখন বা সামনের দিকে আরো গরম পড়ার সম্ভাবনা আছে, তো তারা কিন্তু এই সামার ফ্রেন্ডলি ড্রেসগুলোই পরতে পারেন বাসা বাড়িতে কিংবা কোথাও মানে ইউজুয়ালি পরার জন্য আপনি কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। মাত্র 250-এর মধ্যে এই কমফোর্টেবল ড্রেসগুলো আপনি আমাদের থেকে নিয়ে নিতে পারেন। এর আগেও যারা আমাদের থেকে পারচেস করেছেন তারা কিন্তু জানেন আমাদের এই ড্রেসগুলো কোয়ালিটি। আর যারা একেবারে নতুন ভিডিওতে দেখছেন তাদেরকে বলবো আপনি নিঃসন্দেহে আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, আপনি নিরাশ হবেন না, আপনারা অবশ্যই স্যাটিসফাই হবেন আমাদের এই ড্রেসগুলো নিয়ে। আমাদের এই ড্রেসগুলো মানসম্মত, আপনি চাইলেই আপনি অর্ডার করে দেখতে পারেন। এটাও দেখতে পারেন খুবই চমৎকার, এটা ডাবল ফ্যাব্রিক, যেটা জর্জেটের মধ্যে যে ডাবল ফ্যাব্রিকটা থাকে একটু হেভি, তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই চমৎকার প্রিন্টের মধ্যে এই শার্টটি, এটাও মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন প্রিন্টেডের মধ্যে ছিল, বাটন ওপেন করে পড়তে পারবেন, শো বাটন একটাই দেখা যাচ্ছে, মাত্র 250। সাইজটা হয়ে যাবে এটা 38 থেকে 40, লেন্থটা হবে 23 বা 4। এটা দেখে নিতে পারেন, খুবই চমৎকার, এটা সুইচ কটনের মধ্যে ছিল, হাতাটা খুবই চমৎকার ডিজাইন করা, ফ্লাফি, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250। কালার প্রিন্টের মধ্যে আরেকটি ছিল সামার ফ্রেন্ডলি, পুরোটাই জর্জেট, বাটন ওপেন করে পড়তে পারবেন। যারা একেবারে কমফোর্ট ফিল চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, মাত্র 250। দেন এটাও দেখতে পারেন, এই শার্টটিও নিয়ে নিতে পারেন, মাত্র 250, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, মাত্র 250। আমাদের কাছে বেশ বেশ কোয়ান্টিটি বেশ কালেকশন আছে আমাদের কাছে, শর্ট টপস থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু আপনি skirt, pant, long dress, semi long dress এগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলেও। আর নয়তো আমরা পর্যায়ক্রমে ভিডিও দিব, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে নেবেন। যারা একেবারে নতুন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, আমাদের প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। হোয়াইট লাভার যারা হোয়াইট চান, আমাদের কাছে হোয়াইট খুবই কম আসে, তারা কিন্তু এটা দেখে নিতে পারেন। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ছিল, ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইন সবকিছু অনেক সুন্দর, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটাও দেখতে পারেন, গ্রিনের মধ্যে যে প্রিন্ট করা, গুড়ি গুড়ি প্রিন্ট, খুবই চমৎকার। এটা ক্যামেরা থেকে সুন্দর লাগবে আপনি যখন হাতে পাবেন, এটা খুবই চমৎকার। তো লাস্ট ওয়ান যেটা ছিল, এটা খুবই চমৎকার গর্জিয়াস একটা প্রিন্ট, বাটনটা খুবই চমৎকার দেখুন। যারা শর্ট প্যাটার্নে বলতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন 38 থেকে 40 বডি সাইজের জন্য। তো ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসি, আমরা এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার ট্রাই করবো, আমাদের পাশেই থাকবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই আমাদের সাথে দেখা করবেন, আমাদের সব ভিজিট করবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।